বেহায়া নারীর কেমন কথা, ইসলাম মানি ওদের মাথার ব্যথা। পর্দার কথা যখন বলে তখন বলে কি ফতোয়াবাদী। বেহায়া নারীর কেমন কথা, ইসলাম মানি ওদের মাথার ব্যথা। পর্দার কথা যখন বলি তখন বলে ফতোয়াবাদী। বিদ্রোহী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। আজকের আয়াতের বিষয়বস্তু হচ্ছে আল্লাহ বলছেন জান্নাত নিয়ে কিছু কথা বলছেন। ওয়াউদখিলাল্লাযিনা আমানু, যারা ঈমানে প্রবেশ করেছে, ঈমান এনেছে, সলিহাতি নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে জান্নাত এবং সেই জান্নাতের তলদেশে তাহতিহাল আনহার ঝর্ণা রয়েছে, বিভিন্ন রকমের শরাবাত, মধু, দুধ, পানি, এই বিভিন্ন শরাবের নহর আল্লাহ জান্নাতবাসীদের জন্য রেখেছেন। খালিদিনা ফিহা বিইযনি রাব্বিহিম, এবং শুধু এটা নয়, তারা যখন জান্নাতে প্রবেশ করবে তাহিয়াতুহুম ফিহা সালাম, তাদের জন্য তাদেরকে আল্লাহর পক্ষ থেকে তাহিয়াতুহুম ফিহা সালাম, সালাম দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে এই জান্নাত যদি পেতে হয় আমাদেরকে নেক কাজ করতে হবে। নেক কাজ কি? আমি বলি যে এক নম্বরে নেক কাজ হচ্ছে আমার প্রতিটি এলাকার বাড়িতে বাড়িতে একটি করে ভালো ভালো টিভির বড় পর্দাওয়ালা টিভি রাখা এবং আজানের সময় আগে ভালো কিছু সিরিয়াল ইহুদিরা দেয়। ইহুদি হলে ভালো কিছু নাটক যখন মুসলমানের আজানের সময় হয় তখন কিছু ভালো নাটক, যাতে মুসলমানরা ওই আজানের সময় সেই নাটকে পড়ে থাকে, সেরকম কিছু নাটক ওই সকাল দশটা, দুপুর একটা, এদিকে রাত নয়টা, নয়টা যেটা দিবে সেটা শেষ হবে কখন? দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত। তো জান্নাত যদি পেতে হয় আমার মা বোনদের কাজ হলো সর্বপ্রথম ভালো ভালো সিরিয়ালের একটি ভালো বড় পর্দাওয়ালা একটা টিভি বাড়িতে রাখা এবং প্রতিনিয়তই পাঁচ ওয়াক্ত নামাজের আগে বা পরে ওই ভালো ভালো সিরিয়ালগুলো দেখা, তাহলে জান্নাতের পথ তাদের জন্য একদম সহজ হয়ে যাবে। মানে জান্নাত ওরা বিনা হিসাবে ঢুকে যাবে। কারণ আমি খেয়াল করে দেখি কোন হিন্দুরা কোন হিন্দুরা একটু লজ্জা লজ্জা বোধ করা দরকার। যদি আকল নাই, তুমি ইমানদার হও, তুমি মুসলমান দাবি করো, কথাগুলো শোনো। কোন হিন্দু হিন্দুর বাড়িতে আমি গিয়েছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমার সাথে আমার সম্পর্ক আছে, আমি সম্পর্ক রেখেছি তাদের সাথে, তাদের সাথে চলাফেরা করেছি, উঠে বসা করেছি এবং মাঝে মধ্যে গোপনে তাদেরকে পরীক্ষা করে দেখেছি। তারা কখনো এত সহজে একজন ভালো একটি ভালো ইসলামিক কাহিনী তারা দেখে না, একজন ভালো আলেমের কথা তারা শুনে না এত সহজে। হয়তো যাদের উপর আল্লাহ পাকের বিশেষ করুণা হয়, বিশেষ দয়া হয়, তারা আল্লামা সাইদি এবং ডক্টর আজহারি, জাকির নায়েক, গিয়াসউদ্দিন তাহেরি, এইভাবে যারা আলেম আছেন তাদের কথাগুলো শুনতে তাদের প্রেমে পড়ে গেলে তারা মুসলমান হয়ে যায়। কিন্তু এত সহজে বিধর্মীরা আমাদের মুসলমানের ভালো নাটকগুলো দেখে না। ইসলামিক টিভি দেখা জায়েজ, এটা না জায়েজ না, কিন্তু তুমি টিভির মধ্যে কি দেখছো এটা না জায়েজ, এটা হারাম। কোন হিন্দু, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন চাকমা, কোন মারমা, কোন বিজাতি প্রতিনিয়ত প্রতিদিন আমার মুসলমান মা বোনদের মতো প্রতিনিয়ত কোনো ইসলামিক কাহিনী তারা টিভিতে দেখে না। কিন্তু আমার মা বোনরা, স্বামীরা কাজ করতে যায়, সারাদিন কাজে ব্যস্ত থাকে, কেউ বিদেশ, কেউ এক সপ্তাহ পরে বাড়িতে আসে, কেউ সিটাং শহরের দোকান বাড়ি করলে মাসে দুই একবার আসে, কিন্তু তারা প্রতিনিয়ত মাসে বারোশো টাকা ডিসের বিল, বারোশো টাকা কারেন্টের বিল, পাঁচশো টাকা মোটর বিল, সুখ সন্ধে কি সুন্দরভাবে তারা জান্নাত পাওয়ার জন্য জান্নাতি বসবাস সুন্দর করে সোফাতে বসে বসে ওই হিন্দি সিরিয়াল হিন্দি সিরিয়ালগুলা, ওই যে জলসা মুভিজ, স্টার জলসা, তারপরে যেগুলো নাম আছে এগুলা তারা জান্নাত পাওয়ার জন্য প্রতিনিয়ত দেখে। তোমার নামাজ পড়ছে, তোমার জন্য এগুলো জায়েজ আছে? তুমি কিসের কোরআন পড়ো, কিসের নামাজ পড়ো? তুমি প্রতিনিয়ত তুমি ওই হিন্দু সিরিয়ালের, ভারতের এই যে বিধর্মী যারা নায়ক আছে নায়িকা আছে, তারা কি পর্দা সহকারে এখানে আসছে, উলঙ্গ হয়ে আসছে, শুনছে এগুলো দেখতেছ? আরে তুমি ইমানদার? এই জন্য বলতেছি, জান্নাত যদি পেতে হয় তোমরা তাহলে আগে ভালো ভালো পর্দার একটি টিভি সিরিয়াল তোমরা কিনে রাখো, সেটা প্রতিনিয়ত দেখবা, আর কিছু না হলো জান্নাত তোমার জন্য যাওয়ার জন্য এটা কি যথেষ্ট হয়ে যাবে।
সম্মানিত আমার বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে আমার মা বোনদের জান্নাত হওয়া আরেকটি সহজ বিষয়। আলোচনা তো যেদিকে আছে সেদিকে যেতেই পারবো না, করতেই পারবো না। আরেকটি সহজ বিষয় হচ্ছে আমার মা বোনদের জন্য যখন আজান দিবে মাথার কাপড় চোপড় ফেলে রোডের মধ্যে দৌড়াদৌড়ি করবা, আরো সহজ হয়ে যাবে তোমার জন্য জান্নাত। এটা যে মসজিদ আল্লাহু আকবার আজান দিয়েছে, মুয়াজ্জিন বলেছে আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ বড়, তখন তুমি নিজেকে বলো আমি বড়, তোমার ইচ্ছা মতো তুমি করবা। মুয়াজ্জিনের আজান শোনা তোমার দরকার নাই, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, এই কথা এই কথা তোমার অন্তরে ঢুকার কোনো দরকার নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, এই কথা তোমার অন্তরে সাক্ষী দেওয়ার কোনো দরকার নাই। আজান যখন পড়বা তোমার ইচ্ছা মতন তুমি যা মনে চায় তোমার মসজিদের সামনে তাই করবা। এটাই হচ্ছে তোমার জন্য, মহিলাদের জন্য জান্নাত পাওয়ার সর্ব উৎকৃষ্ট একটি আমল। শুনে রাখো ভালো করে, যখন আজান দিবে আর বা বাইরের থেকে কোনো ছেলে পুরুষ আসবে, তখন তোমরা সুন্দর করে রোডের মধ্যে হাত দুইটা ভালো করে নেড়ে চেড়ে হাঁটবে, যাতে কি জান্নাত তোমরা সহজে পেয়ে যাও। এই জান্নাতের আমল দিয়েছি তোমাদেরকে, এগুলো না। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দ। আজকে এই সমাজ কেন ধ্বংস? জান্নাতের ওয়াজ করে কি হবে? তোমার কানে সেগুলো ঢুকে না, আল্লাহর ভয় তোমার অন্তরে নাই। সমাজে, রাষ্ট্রে, এলাকায়, দেশে এ আল্লাহর এই কোরআনের আয়াতটি কেউ কি বলতে পারবে? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এখানে আল্লাহ আগে আর রিজালু এনেছে, পুরুষ, পুরুষের কথা এনেছে আল্লাহ আগে। কেউ বলতে পারবে না, কোন মুফাসসির, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন ডক্টর, কোন আলেম বলতে পারবে না এখানে আল্লাহ আগে মহিলার কথা বলেছেন। আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদেরকে পরিচালনা করবে পুরুষরা। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন নারীদেরকে পরিচালনা করবে পুরুষরা। আর রিজালুন কাওয়ামুনা আলান নিসা, নিসা মতো মহিলা। আল্লাহ বলেছেন পুরুষরা পরিচালনা করবে নারীদেরকে। এখন সমাজে, পরিবারে, রাষ্ট্রে সমস্ত পুরুষদেরকে পরিচালনা করে কারা? স্বামীকে পরিচালনা করে তার স্ত্রী। কি করে দেশে শান্তি আসবে? সংসারে শান্তি আসবে?
কোন সংবিধানে, কোন হাদিসে, কোন কোরআনের আয়াতে দেখাইতে পারবে না যে কোন একজন মহিলা পুরুষদেরকে পরিচালনা করবে। তার বিপরীত আল্লাহ বলেন, এটার ব্যাখ্যা কি? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, এটার শাব্দিক অর্থ হচ্ছে পুরুষরা পরিচালনা করবে নারীদেরকে। এটার ব্যাখ্যা কি? মুফাসসিরিন কেরামগণ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সমাজে রাষ্ট্রে পুরুষরা পরিচালনা করবে নারীদেরকে। আল্লাহ এই কথা কেন বলেছেন? কোন মহিলা নেতৃত্ব নাই, কোন মহিলার নেতৃত্ব নাই। স্পষ্ট কথা, পরিবারে বলো, সংসারে বলো, দেশে বলো, এলাকায় বলো, রাষ্ট্রে বলো, আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সমস্ত কিছু পরিচালনা করবে একেবারে পরিবার, পরিবারের প্রথম থেকে শুরু করে সংসদ পর্যন্ত সমস্ত কিছু পরিচালনা করবে পুরুষরা। এটা আমার বক্তব্য না, আল্লাহর বক্তব্য। এগুলো বললে আমি জঙ্গিবাদ, মৌলবাদ, তালেবান। আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিদ্রোহী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? কোরআন হাদিস কেন মানো না, শরীয়তের দ্বার কেন দাঁড়ো না? তবে মরণের পরে জানাজা পড়ালে কোথায় তখন পালিয়ে যাবি? বিদ্রোহী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? পর্দার কথা যখন বলি, পর্দার কথা যখন বলি, বেহায়া নারীর কেমন কথা, ইসলাম মানি ওদের মাথার ব্যথা। পর্দার কথা যখন বলে তখন বলে কি ফতোয়াবাদী। বেহায়া নারীর কেমন কথা, ইসলাম মানি ওদের মাথার ব্যথা। পর্দার কথা যখন বলি তখন বলে ফতোয়াবাদী। বিদ্রোহী আমি বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে হুমকি দেইনি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়ালে, মরণের পরে জানাজা পড়ালে তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? আমি বিদ্রোহী, বিপ্লবী, মৌলবাদী, কেন জঙ্গিবাদী? পর্দার কথা যখন বলি তখন বলে মৌলানা ফতোয়াবাদী। আর তুমি পর্দার এই যে আল্লাহ রাব্বুল আলামিন একজন মহিলাকে, একজন মহিলার তার হাতের কবজি থেকে তার মাথা পর্যন্ত, তার পায়ের টাকনু পর্যন্ত পর্দা করে দিয়েছেন, এটা মহিলা মানতে চায় না। কিন্তু যখন মৌলানা ফতোয়া দেয় তখন বলে মৌলানা ফতোয়াবাদী,
তখন ফতোয়াবাদী হয়ে যায়। তুমি কি মরবা না? তুমি কি জাহান্নাম তুমি মেনে নিছো দুনিয়ায়? তোমার মরণ লাগবে না? তোমার কি মরণ হবে না? কেন তুমি